আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার আজকের পর্বে থাকছে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত তৈরি। এই শরবতটা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি শরবত। তো চলুন দেরি না করে মূল রেসিপি শুরু করে দিই। তো বেলের শরবত তৈরি করতে প্রথম আমাদের লাগবে পাকা বেল। তা আমি এখানে একটা পাকা বেল নিয়েছি, আর বেলটা কিন্তু অবশ্যই পাকা হতে হবে। বেলটা যত বেশি পাকা হবে এই শরবতটা তৈরি করতে ততই সহজ হবে এবং খেতেও দারুণ লাগবে। তো এখন আমি বেলটাকে ফাটিয়ে নেব। তো বেলটা ফাটিয়ে নিয়েছি। তো দেখছেন বেলটা কতটা পাকা, এই যে পাকা হয়েছে কিনা বুঝবেন কিনা, দেখবেন ভিতরটা অনেক নরম হয়ে যাবে এবং হলুদ হয়ে যাবে, এই তো, আর খোসাটা পাতলা হয়ে যাবে। তো এখন আমি একটা পাত্র নিলাম। এখন চামচের সাহায্যে এই বেলের ভিতরের যে অংশগুলো আছে বা শ্বাসগুলো আছে এভাবে সুন্দর করে চারি সাইড দিয়ে আমি উঠিয়ে নেব। আর বেলের খোসার গায়ে যে পাতলা দেখবেন এরকম একটা আবরণ থাকে, এটাও কিন্তু উঠিয়ে নিতে হবে। তা খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি ভিতরের থেকে সবগুলো নরম অংশ বা এই শ্বাসগুলো উঠিয়ে নেব। তো বেলটা যত বেশি পাকা হবে এই শ্বাসটা কিন্তু নরম হবে আর ওটাতেও কিন্তু সুবিধা হবে। তো দেখছেন খুব সহজে কিন্তু চামচ দিয়ে এগুলো ওঠানো যাচ্ছে। তা আমি সবগুলো শ্বাস এভাবে চামচ দিয়ে উঠিয়ে নিলাম। এখন এই বেলের শ্বাসগুলো আমি হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে নেব। শ্বাসটা এমনিতেও অনেক পাকা এবং সফট আছে, তারপরে আমি হাত দিয়ে আরও একটু ভালো করে চটকিয়ে আরও সফট করে নেব বা নরম করে নেব। এখন অল্প অল্প পানি দিব আর ভালো করে এভাবে চটকিয়ে নেব। তো একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই শরবতটা ভালো হবে না। মানে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তাই তো আমি সুন্দরভাবে এভাবে চটকে নিচ্ছি। অনেকে আছেন যে ব্লেন্ডও করে থাকেন। তো ব্লেন্ড করলে কী হবে, বেলের যে বিচি থাকে এর ভিতরে, তো এই বিচিটা কিন্তু অনেকটাই তিতা ভাব থাকে। তো ব্লেন্ড করলে বিচিটা যেহেতু ব্লেন্ড হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার শরবতটা তিতে হয়ে যেতে পারে। তা ব্লেন্ডারে না করে আপনারা একটু কষ্ট করে হাত দিয়ে কাজটা করে নেবেন। তো এখন হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে এখন একটা পাত্রে নিলাম আর একটা ছাঁকনি নিলাম, নিয়ে সুন্দর করে এই বেলের এই নরম অংশটাকে আমি এভাবে সেঁকে নিব, তাহলে আর দানা দানা ভাব থাকবে না।
তো এতে কিন্তু অনেক আঁশ থাকে এবং বিচি থাকে, আর বিচিটাই কিন্তু তিতা লাগে। তো এই জন্য ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ড করলে বিচিটা গলে যাবে আর ওই তিতাটা বের হয়ে যাবে, শরবতটা খেতে তিতা লাগবে। তো আমরা একটু কষ্ট করে হাত দিয়ে ভালোভাবে ডলে নিয়ে এই তো এভাবে দেখছেন এই যে অংশটা ফেলে দেবো, আঁশ আর এই যে বিচি। তো এই তো আমার বেলের কাতটা কিন্তু বের করে নিয়েছি বা বেলের জুসটা। তো এখন এখানে নিজেদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নিতে হবে, কারণ বেল কিন্তু অনেকটাই মিষ্টি থাকে। তবে এক একটা বেল এক এক ধরনের মানে মিষ্টি থাকে, কোনোটা একটু কম থাকে মিষ্টি, কোনোটা একটু বেশি থাকে। তো সে বুঝে আপনারা চিনি দিয়ে দেবেন। আর চিনিটা শরবতের যে শরবতটা খেতে আপনি মানে মিষ্টিটা খেতে কতটা পছন্দ করেন সে বুঝে চিনির পরিমাণটা দিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে ভালোভাবে চিনিটা চামচ দিয়ে গুলিয়ে নিলাম। নিয়ে এখন অল্প অল্প পানি দিব, দিয়ে শরবতটা তৈরি করে নেব। একদম মানে শরবতটা বেশি ঘন হলে কিন্তু আবার আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে না, গলা কেমন মানে আটকে যায়। তাই একটু পাতলা ভাব করে নেব, আবার বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলো পরিবেশন করে নেব। তা আমি এরকম শরবতের যে গ্লাস আছে তাতে আমি আইস দিয়ে নিলাম বা বরফ দিয়ে নিলাম। আপনারা বেলের শরবতটা কিন্তু নর্মাল ফ্রিজে পানি রেখে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, বা এভাবে আপনারা আইস দিয়েও নিতে পারেন। তো খেতে কিন্তু দারুণ লাগে। আর বেলের উপকারিতা কিন্তু অনেক বেশি, আর চেহারার উজ্জ্বলতা বাড়ায়, তারপরে চুল পড়া বন্ধ করে, আর পেটের যত রকম অসুবিধা আছে সব কিন্তুই জাদুর মতো কাজ করে, সকল পেটের সকল সমস্যার সমাধান করে এই বেল। তো অবশ্যই আমাদের এই গরমে বেল খাওয়া উচিত। আর ইফতারের টেবিলে এক গ্লাস বেল থাকলে কিন্তু ইফতারিটাই পরিপূর্ণ হয়ে যাবে। তা আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।